নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজ আমি দেখো আজকে রান্না করলাম ডিমের কারি। দেখো ডিমের কারি রান্না করলাম আজকে। আর এখানে করলাম পটল ভাজা। আর এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল। আমরা পেঁয়াজের ডাল খাবো না, তো যেটা আমার ডেলিভারি আছে আজকে হোম ডেলিভারি, সেগুলো তো দিব। আর আমি নিরামিষ খাবো। আর এখানে ডিম যদিও ওরা খেতে চায় তো আমার তো করে দিতে লাগবে, যেহেতু আমি এটা এখন কাজ করি। আর এখানে রয়েছে আমার ভাত, এখনও বাড়া হয়নি, তো মনা আসলে পরে বাড়বে। আর তোমার দাদাভাই গেছে আজকে আলিপুরে কাজে। তো চলো আরেকটা তরকারি করলে পরে আমার রান্না হয়ে গেলে তারপরে মিষ্টু এসে সব বাড়বে। আর এখানে কেটে নিয়েছি কুয়াশ আর আলু। কুয়াশ আলু দিয়ে সয়াবিন দিয়ে এটা মাখা মাখা একটা তরকারি করবো। একদম তরকারি বানিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সোনা কই?
টুকি।
দেখি, এই দেখো হঠাৎ করে সোনা আমাদের বাড়িতে। হ্যাঁ হঠাৎ করে সোনা আমাদের বাড়িতে, ভাবতেই পারিনি সোনা আমাদের বাড়িতে আসবে। দেখি সোনা, দেখি সোনা, দেখি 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 কে কান্দে রে? ব্যাপার মিষ্টু সোনাকে নিয়ে চলে এলো আমাদের বাড়িতে। দেখো সোনা কোলে।
দাও দাও দাও, আয় আয়।
কি অবস্থা হয় বলার মতন না। দেখো কি অবস্থা, এগুলো সারবো এখন, সব সারতে হবে, অনেক কাজ আছে। টাটা, বাড়ি যাই।
ছিল নাকি?
হ্যাঁ দিয়ে আসি।
তো সোনা এখন বাড়িতে চলে যাচ্ছে আর আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সকলের খুব ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সোনাকে দিয়ে চান্দা উঠাবো। হ্যাঁ সোনা আমার বাবা সোনা, বুঝুন সোনা।